তোমাদের খেলা লাইভ দেখানো হচ্ছে, বুঝছো? বাবা, খেলা লাইভ চলছে বলে কি তোমার আবার ভাব বেড়ে গেল নাকি? আমরা যখন গ্রাম অঞ্চলে থাকতাম, আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের মাদ্রাসার, হ্যাঁ বল খালি আমার গাতেই মারো তোমরা, আর একটা যদি আমার গায়ে লাগে খেলা বন্ধ করে দেবো না। ঘুষিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো। কি রে, সবাই আমার দিকে অ্যাটাক করছিস কে? আর 10-15 মিনিট আছে। এই মুহূর্তে দুর্দান্ত খেলা হচ্ছে, দুর্ধর্ষ খেলা। ওই সবাই চলে আসছো ক্যামেরার মধ্যে, বুঝেছো? এজন্য ভালো করে খেলো।
আমরা ছিলাম
আমাদের এটা হচ্ছে মাদ্রাসার ছাত্রদের আসরের পরের টাইমটুক, এইভাবে সময় কাটায়। যারা মাদ্রাসায় পড়েছে তারাই জানবে এই সময়টুক তাদের জন্য কত মূল্যবান একটা সময়।
এই সময়টুকুই সারাদিনের ভিতরে তারা পায়, তাছাড়া আর সময় নেই। এই সময় আসরের পরে খেলা হয়। এই মুহূর্তে শট নিচ্ছে এবং শট ঘুরিয়ে ফিরে খালি ক্যামেরাম্যানের দিকে আসছে। আল্লাহু আকবার। আপনারা কারা কারা মাদ্রাসায় পড়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাদ্রাসার জীবন, ছাত্র জীবন উপভোগ কে কে করেছেন জানাবেন। এই মুহূর্তে গোল হতে পারে, কিন্তু না, বল দিয়ে বল ঠেকালেন। বল দিয়ে বল ঠেকালেন। এক গোলে কতজন খেলেছেন? টিম দুইটা, গোলকিপার একজন। এইভাবে আমরা ছোটবেলায় অনেক সময় খেলেছি, এখনো এরা খেলছে। আপনারা কারা কারা খেলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে গোল হতে পারে, গোল হতে পারে নাকি ফাউল হতে পারে, দেখা যাক। আপনারা দেখতে থাকুন মাদ্রাসার ছাত্রদের খেলা। এবং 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 গোল হতে পারে নাকি না, ও বাবা বাবা, এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। আপনার টিম দুইটা, বার একটা, এর একটা আপনার নিয়ম আছে, সেটা হচ্ছে ডি বক্সের, ছোট ডি বক্সের বাইরে থেকে হিট দিতে হয়। অনেকে আমরা খেলেছি এর আগে। এখনকার বাচ্চারা তো আর খেলাধুলা করে না, সবাই মোবাইলই খেলে। তো এই মাদ্রাসার ছাত্র আলহামদুলিল্লাহ মোবাইলে আসক্ত না। হ্যাঁ, মোবাইলে আসক্ত না। আবার খেলা চলছে, গোল কি হতে পারে, গোল কি হতে পারে, আপনারা আসতে। কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। নাদিম এবং সুলাইমান, মেহেরপুর জেলার মুজিবনগর থানার গৌরীনগর মাদ্রাসার কুখ্যাত বিখ্যাত ছাত্র। তাদের খেলা দিলে সারাদিন খেলা খেলতে পারে, কিন্তু দুঃখের বিষয় তাদের খেলার টাইম শুধু আসরের পরে, তাছাড়া খেলার কোনো টাইম নেই। এই মুহূর্তে টান, গোল কি হতে পারে, গোল হওয়ার সম্ভাবনা কি আছে, দেখা যাক। মাদ্রাসার ছাত্রদের খেলার টাইম খুবই কম। একজন লিখেছে হাই, তাকে জানা হ্যালো।
বুঝবা? এই ফাউল, এই ফাউল, ফাউল, এই ফাউল, ইয়াসিনের ফাউল। এই মুহূর্তে মাথা বরাবর পা তোলার অপরাধে এই ফাউল, কোনো গার্ড হবে না। লাইভ আবার হর হয়ে গেছে। গোল কি হতে পারে?
কিন্তু ভাই।
এই মুহূর্তে গোল হয়েছে কি হয়নি সেটি বোঝা যাচ্ছে না, কারণ বার একটা বড় বার আর একটা ছোট বার, এক বার্পের ভিতরে দুইটা বার, যেটা আমরা সচরাচর দেখতে পারি না। আপনাদের খেলার টাইম প্রায় শেষের দিকে, বুঝছেন? আর 5 মিনিট আছে, এই 5 মিনিট খেলা খেলে নেন। গোল কত কত হয়েছে?
এই, গোল কত? গোল কত? 7-7।
গোল তো হইল না।
সেই দিক বলেন।
বল কাটাতে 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 গোলকের মুখ থেকে মাঝ মাঠ পার হয়ে শেষ মাত্রে যায় বলটা হারিয়ে ফেললো এবং নো গোল। এটা হচ্ছে মাদ্রাসার ছাত্র, এরা ওই বড়দের ভিতরে চান্স পায়নি, যার কারণে এখানেই খেলা খেলছে আর বল করাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে মাদ্রাসার ছোট ছোট ছাত্র। এই মুহূর্তে গোল কি হতে পারে, কিন্তু না, এক ইয়াস এবং শট, নো গোল। ছোট বার্পের ভিতর দিয়ে যায়নি, বড় বার্পের ভিতর দিয়ে গিয়েছে। আপনারা দেখতে থাকুন আর কিছু সময়। আপন আপন বলিস যারে, কেউ তো আপন হয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস যারে, কেউ তো আপন হয় না।
স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুঝিয়া ভাবরে মন, কে তোর আপনজন, ভালোবাসার জন্য রে তোর আছে কি কারণ। চোখ বুঝিয়া ভাবরে মন, কে তোর আপনজন।